ইয়ো গেমার্স, কেমন আছো তোমরা? আমি বাপ্পা, তোমরা দেখছো perfect gaming. তো আমাদের ক্ল্যাশ অফ ক্ল্যানের মধ্যে কিছু চেঞ্জ আসতে চলেছে, মাল্টিপ্লেয়ার ব্যাটেলের মধ্যে চেঞ্জেস আসতে চলেছে। সেখানে র্যাঙ্ক ব্যাটেল যোগ করা হবে। এই যে র্যাঙ্ক ব্যাটেলটা চালু হবে, এটা আনলক হবে আমাদের টাউন হল 7 থেকেই আনলক হয়ে যাবে। এটা র্যাঙ্ক ব্যাটেলটি থাকবে লিমিটেড, যেমন 6টার বেশি দিনে আমরা অ্যাটাক করতে পারবো না। যেমন এখানে দেখা রয়েছে ফাইন্ড এ ম্যাচ, মানে 6টার বেশি হবে না অ্যাটাক করা। আর এখানে যে ব্যাটেলটা রয়েছে, ব্যাটেল শুধু ব্যাটেলে আমরা আনলিমিটেড অ্যাটাক করতে পারি। ব্যাটেলের মধ্যে আমরা যতই অ্যাটাক করি না কেন আমাদের ট্রফি কিন্তু বাড়বেও না আর মাইনাসও হবে না। শুধু র্যাঙ্ক ব্যাটেলের মধ্যেই আমাদের ট্রফি বাড়বে আর মাইনাসও হবে। আর এই র্যাঙ্ক ব্যাটেলের মধ্যেই লিগ সিস্টেম থাকবে। যেমন আমরা এখন যদি চ্যাম্পিয়ন লিগে থাকি, সেরকম ওখানে র্যাঙ্কে ট্রফি বাড়ানোর সাথে সাথে আমাদের লিগটাও বাড়বে, চ্যাম্পিয়ন লিগও যেতে পারি, তার সাথে সাথে লেজেন্ড লিগও যেতে পারি আমরা তার সাথে। আর এইটার সবথেকে বড় অ্যাডভান্টেজ হচ্ছে যারা ধরো খালি লুটের জন্য অ্যাটাক করি, যারা আমরা যেমন ধরো বেসে ধরো অ্যাটাক লুটের দরকার খুব, ধরো অনেক অ্যাটাক করছি, অ্যাটাক করতে করতে অনেক সময় কী হয়, যখন আমরা লেজেন্ড লিগের মধ্যে ঢুকে যাই তখন আমাদেরকে ট্রফি অনেক সময় মাইনাস করতে হয়, কারণ লেজেন্ড লিগে ঢুকে গেলে 8টার বেশি অ্যাটাক করতে পারি না। তার 8টার বেশি অ্যাটাক না করতে পারলে ধরো লুট সেরকম পারবোও না, আর লেজেন্ড লিগে ঢুকে গেলে দিনে 8টার বেশি অ্যাটাকও হবে না, সেই কারণে ধরো মাইনাস করতে হয় আমাদেরকে ট্রফি। তো এখানে শুধু ব্যাটেলের মধ্যে গেলে তোমরা আনলিমিটেড যত মন অ্যাটাক করতে পারো, ট্রফি বাড়বেও না কমবেও না। সবথেকে বড় অ্যাডভান্টেজ এটাই যে হোম বেসে লুট করে তোমরা গাবিয়ে দিবে, কিন্তু ট্রফিও বাড়বে না। আর লেজেন্ড লিগে ঢোকারও ভয় থাকবে না যে মাইনাস করতে হবে ট্রফি আমাকে, সেটা কোনো অপশান থাকবে না। তো এটা একটি খুব অ্যাডভান্টেজ আছে। যারা লেজেন্ড লিগের মধ্যে থাকবে তারা কিন্তু শুধু ব্যাটেলের মধ্যে যত মন অ্যাটাক করতে পারো, সেইখানে কোনো লিমিট থাকবে না, আনলিমিটেড তোমরা অ্যাটাক করতে পারবে যারা লেজেন্ড লিগেও থাকবে। আর যারা লেজেন্ড লিগে থাকবে তাদের জন্য আরও একটা অ্যাডভান্টেজ রয়েছে, ধরো যে কোনো ইভেন্ট ধরো আসে সেগুলোর মধ্যে তারা পার্টিসিপেট করতে পারে না, কারণ দিনে 8টার বেশি সে অ্যাটাক করতে পারে না, সেই কারণে সেই ইভেন্টগুলো ছাড়া যায়। তো তারা সেই ইভেন্টগুলো খুব ভালোভাবেই কমপ্লিট করে নিতে পারবে। স্টার বোনাসের মধ্যে আরও কিছু জিনিস অ্যাড হতে পারে, যেমন স্টার ওর বলে যেটা আছে সেটাও অ্যাড হতে পারে আমাদের স্টার বোনাসের মধ্যে। এই মাসের যে লেজেন্ড লিগটা রয়েছে সেটি লাস্ট লিগ থাকবে, তারপরে আবার লিগ সিস্টেম চালু হবে। এখন তোমরা যারা এই লিগের মধ্যে বেস্ট করতে চাও তারা করে নাও, কারণ এই প্রোফাইলে তোমাদের এই লিগটাই শো করবে যে তুমি মোট কত মানে ট্রফি ক্লেম করে রেখেছিলে, কারণ এরপরে তোমার আর শো করবে না, এটাই তোমার প্রোফাইলে শো করবে। যদি কেউ চ্যাম্পিয়নে থাকে তার চ্যাম্পিয়নই শো করবে। তো সেই হিসাবে এখন তোমরা বাড়িয়ে নিতে পারো। এটি 6 তারিখের মধ্যে শেষ হতে পারে, যেটা দেখলাম আর কি। তো তোমরা যত বড় অ্যাটাক করে বেস্ট স্কোরটা ট্রাই করতে পারো। তো এইগুলি ক্ল্যাশ অফ ক্ল্যানের মধ্যে নেক্সট আপডেটে আসতে চলেছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে নাও। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, এখনকার মতো বাই বাই, সবাই ভালো থেকো।